Khlaijagwi tongnai. Tiprasa দুই তিনি মহারাজা ভাই kok samani pore মহারাজা ভাই পরামর্শ নামানি uklok tongnai rok jaga da tongba achukjaknai।
Rimang rimang jaga rimang rimang vote জায়গা jaga rimang rimang jaga rimang rimang T W
Kango kok naruknai।
Bubagrani hojoloi, Bubagrani hojoloi, Bubagrani hojoloi, Bridopani hojoloi, Bridopani hojoloi. Tanggai দুই নামা ব্যারিকেড নাম নংনি T W ni thiyo।
Swami Vivekananda Maidan swnamani yagulo joton thani chwng kok kisa kisa khwnanai aboni bagwi।
Tei rwnai phan rwnai Pushpabanta Palace Taj Hotel khairiya. Haike choba cholinai. Choba kotor cholinai. Choba kotor cholikha. T W ni hojlai. Buma bodolni hojlai. Y T F ni hojlai. Buba Tiprasa ayuk lokthung. Jotono pal pal khe khorang tisani Bubagra ayuk lokthung. T W F ayuk lokthung. Tipra Motha ayuk lokthung. Jotono kisa achuk bai di. Jotono achuk lai tabuk.
Thank you, ধন্যবাদ। প্রথম আজকে আমাদের এখানে যে ডেমনস্ট্রেশন, সেটা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের যে পুষ্পবন্ত রাজপ্রাসাদ, যেটা মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মা উনিশশো সতেরো সালে তৈরি করেছিল, সেটাকে ভেরি রিসেন্টলি ত্রিপুরা সরকার একটা স্টেপ নিয়েছে যে একটা স্টেপ নিয়েছেন যে ওনা সেটাকে রূপান্তরিত করে সেটাকে তাজ হোটেলকে দিয়ে দেওয়ার জন্য, for the luxury five star hotel তৈরি করার জন্য ওনারা স্টেপ নিয়েছেন। তো আমরা প্রতিবাদ জানাই, আমরা চাইবো সেই তাজ হোটেলকে না দেওয়া, না দিয়ে সেটাকে আর প্রিজার্ভ করা হোক, আমাদের রাজাদের স্মৃতিকে যাতে সংরক্ষণ করা হোক, এটা আমাদের চাইবো। গভর্নমেন্টের কাছে আমাদের বিনম্র অনুরোধ, তাদের চিন্তা আবার পুনরায় বিবেচনা করা হোক, রিথিঙ্ক করুক, আমাদের সেন্টিমেন্টকে যাতে একটা গুরুত্ব দিক, সেই বিষয়টা নিয়ে গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি এখান থেকে। Thank you.
আজকে প্রোগ্রাম চলবে চারটে পর্যন্ত, পিসফুলি এবং ডেমোক্রেটিক্যালি আজকের প্রোগ্রাম সেটা চারটে পর্যন্ত চলবে। Thank you.